ইনবক্সে দেওয়া কোনো লিংকে ক্লিক করা মানেই সর্বনাশ। লাভের লালসায় হয় সবচেয়ে বড় ক্ষতি। এক ক্লিকেই সব শেষ। সবকিছুর নিয়ন্ত্রণ নিয়ে নাও দ্রুত। শুরু কর। সব অ্যাক্সেস কন্ট্রোলে নিয়ে ফেলো। ওটিপি আসার কথা।
সব ডাটা নিয়ে নে।
ছেলেটার গ্যালারিতে অনেক ফটো আছে। এগুলোই কাজে লাগবে এবার। সবকিছু নিয়ন্ত্রণে। এখন শুধু টাকাটা সংগ্রহ করতে হবে।
টার্গেট রেসপন্স করছে না।
Give 50,000 taka or your chats go viral.
তোর এই ফটোটা যদি তোর মায়ের কাছে পাঠাই, তখন কেমন লাগবে বলো? তোর মোবাইল, তোর ফেসবুক, তোর সবকিছু প্যাথলেগ এখন আমার মুঠোয়।
ভাই, আমার সব ডেটা ওদের কন্ট্রোলে। কি করব আমি এখন? ওরা সব প্রকাশ করে দেবে।
তোর কাছে মাত্র 5 মিনিট। না দিলে দমিন সব শেষ।
শেষবার বলছি, এখনই টাকা পাঠাও, না হলে সবকিছু উড়ে যাবে। টাকা ঢুকতেছে। সব প্ল্যান অন এখন।
অজানা লিংকে ক্লিক করছেন, বিপদ। যদি সতর্ক না হন, আপনার তথ্য হারাতে পারেন।